আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি আমি কিভাবে বানাই। তার আগে চিংড়ি মাছগুলো তো ভালো করে কেটে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে। ভালো করে কিন্তু তোমরা ম্যারিনেট করে নেবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, আর এই যে স্পেশাল মশলাটা পেস্ট করব। পেঁয়াজ বাটা, জিরে ধনে, হলুদ, নুন, চিনি আর নারকোলের দুধ, যেটা না থাকলে রান্নাটা কমপ্লিট হবে না। তো পেঁয়াজ কুচি দেখতে পাচ্ছ। আর এই যে যে পেস্টটা নিয়েছি এটা হচ্ছে সর্ষে, কাজু আর মৌরি আর টক দইয়ের পেস্টটা, আর নারকোলের দুধ। এই যে পাউডার দুধও নিয়েছি আর এমনি নারকোলটাও গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার তেলটা গরম হতে দেবো। সর্ষের তেলে রান্নাটা করছি। ম্যারিনেট করা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। 30 সেকেন্ডের বেশি কিন্তু ভাজবো না, এপিট ওপিট 30 সেকেন্ড করে ভেজে নেব। তারপরে সব তুলে নেব। এক এক করে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। কালারটা জাস্ট দেখো, দারুণ এসছে চিংড়ি মাছের কালারটা। তোমরাও এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখো। তারপরে আমি আজকে 1 কেজি মাছের রান্না করছি। তো নুন, ঝাল, মিষ্টি তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিও। তারপরে বেঁচে গেছিলো যে তেলটা, ওই তেলেই কিন্তু আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম। তো দারচিনিটা নেড়ে চেড়ে দেবো, একটা সুন্দর গন্ধ বেরোবে। সেই গন্ধটা বেরোলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তারপরে একটু সামান্য নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে আবার পেঁয়াজ বাটাটা দেবো। তো মশলা যে কোনোই কষানোটাই হচ্ছে মেন। যত তুমি স্লো আঁচে ভালো করে কষাবে, যে কোনো রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তোমরাও যদি একমত হও মশলা কষানোর ব্যাপারটা ধৈর্য ধরে, তো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এবারে আমি যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আবার নেড়ে চেড়ে নেব, দিয়েই আবার একটু তেল ছেড়ে দেবে, তখন আমি কিন্তু আদা রসুন পেস্টটা অ্যাড করব। তারপরে চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে আমার কালারটা সুন্দর আসবে, টেস্টটাও বাড়বে রান্নার, তাই না? তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তোমাদের ঘরের মেয়ের পাশে থেকো। তো এবার আমি নারকোলের দুধটা ছেঁকে নিলাম, যেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর যে নারকোলটা আমার বেঁচে গেল সেটা আমি কিন্তু নাড়ু করে খেয়ে নিয়েছি। তারপরে দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর আমি দুটো কাঁচা লঙ্কা আদা রসুনের সাথেই বেটে দিয়েছি একসাথে, তোমরা আলাদাও বাটতে পারো। তো এবার আবার মশলাটা কষাবো, আবার তেল ছেড়ে দেবে। তারপরে ওই মশলাটা অ্যাড করব, যেটা আমি সর্ষে পোস্তটা যেটা অ্যাড করে রেখেছিলাম। এবার আমি একটু জিরে ধনে আর একটু আবার নুন আর এটা দিয়ে কষিয়ে নেব। তার আগে আবার কিছুক্ষণ পর আমি কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করব কালারটা ভালো আসার জন্যে। কাশ্মীরি লঙ্কাটা দিলে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসে।
এটা থেকে যে তেল ছেড়ে দেবে তখন আমি আমার স্পেশাল মশলা যেটা বললাম সর্ষে মৌরি ওইটা, এবারে এই যে কাশ্মীরি লঙ্কা দিলাম, সর্ষে বাটা, ওই মশলাটা কিন্তু তোমরা কিন্তু দেবে বন্ধুরা। ওটা দিলে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ হবেই হবে। তোমরা একবার ট্রাই করে দেখো। আর আমার গলাটা শুনে বুঝতে পেরে যাচ্ছ, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে না কি বলবো। আগে আমার এরকম ঠান্ডা লাগতো না, এখন বেশি বেশি ঠান্ডা লাগছে। তো যাকগে, এই দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। যত কষাবে, একটা কথাই আমি বারবার বলছি, যত কষাবে মশলা রান্নার টেস্ট কিন্তু তত বাড়ে। আমি আঁচটা কিন্তু ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো এর ওপরেই রান্নাটা করছি। এবার তেল ছেড়ে দিয়েছে, দেখেছো মশলা থেকে কি সুন্দর এরকম তেল ছেড়ে দেবে দেখবে। আমি ফোনে ভিডিওটা করছি তো কতটা কি কালার তোমরা বুঝতে পারছো আমি জানি না, বাট সামনে থেকে দেখে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। এরপর আমি নারকলের দুধটা অ্যাড করে দেব। নারকেলের দুধটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যে দুধটা অ্যাড করে দেব। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এক এক করে অ্যাড করার সময় চলে এসেছে। কিন্তু অ্যাড করার পর যে তেলটা থাকবে পাত্রে, ভেজে রেখেছিলাম তো চিংড়ি মাছগুলো, সেই পাত্রেই একটা এক্সট্রা তেল থেকে যায়, সেটা কিন্তু রান্নাতেই অ্যাড করে দিও, তাতে টেস্টটা আরও বেড়ে যাবে। ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েছি আমি, তোমরাও হাই করে দেবে। এই দেখো তেলটা আমি দিয়ে দেবো, এবার ফুটবে। এবার ওপরে ফুটে উঠলে ওপরে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে দিলেই গ্রেভিটা তোমরা তোমাদের মতো চেক করে নেবে কীরকম কী গ্রেভি রাখবে। আমার গ্রেভিটা আর একটু হলেই হয়ে যাবে পারফেক্টলি, একদম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি। এরপর শুধু এক চামচ ঘি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক চামচ ঘি দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখলেই আমাদের তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। গরম ভাতের সাথে পারফেক্টলি যাবে। কালারটা যা এসছে না কি বলবো, সামনে থেকে দেখলে দারুণ লাগছে। ফোনে কতটা কি তোমরা বুঝতে পারছো জানি না, বাট সামনে থেকে কালারটা না দারুণ এসছে। আর একটা সত্যি কথা বলবো, আজকে এইভাবে চিংড়ি মাছের মালাইকারিটা আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরাও ট্রাই করে দেখো। টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, সবাই বলছে ভালো হয়েছে খেতে। তোমরাও অন্তত একবার ট্রাই করে দেখো কেমন। ভালো থেকো সবাই, আবার আমাদের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আবার বক বক শুনতে হবে আমার ভিডিওর। ভালো থেকো ততদিনে, টাটা।